কথা হলো ইমোশন, আবেগ, আবেগ চলবে না। ধর্মের মধ্যে আবেগের কোনো স্থান নেই, এটা সবসময় মনে রাখবে। যেমন ধরো এই যারা বাহ্য পূজা, বাহ্য পূজাতে অনেক দেখতে হবে, তোমরা খেয়াল করে দেখো, আমি কেন বং নমঃ বং নমঃ বং নমঃ ঠাকুর বাড়ি গিয়ে পুজো টুজো করে টোরে চোখ বন্ধ করে ধ্যান করছে, কী করে ধ্যান করতে হয় জানে না। তবে এখানে একটু কুটুস করে মনটা রেখে রেখে ধ্যানটা করছে। হ্যাঁ, 15 মিনিট হয়ে গেছে, ভাবছে আমি তো কালী ধ্যান করছিলাম, ওই দেখো কালী এসে গেছে আমার পেছনে নাচছে, পায়ে ঘুঙুর দিয়ে ঝুমুর ঝুমুর করে নাচছে। আমি ভাবছি, কিন্তু চোখ খুলতে সাহস হচ্ছে না, যদি কালীকে দেখে ফেলি তাহলে আমি মরে যাব। না বাবা, কালীকে আমার দেখার দরকার নেই। কালী তুমি একটু নেচে টেচে চলে যাও, আমি তোমায় দেখতে চাই না, কারণ তোমার পাল্লায় পড়লে আমি মরে যাব। অতএব হবে না, এভাবে হবে না। এই যে বিজ্ঞান, ক্রিয়াযোগ হচ্ছে জ্ঞান বিজ্ঞান সহিতম। তুমি বেঁচে আছো তাই ক্রিয়া করতে পারছো, মানুষ মরে গেলে আর ক্রিয়া করতে পারে না। কেন? না, আমার ভিতরের মধ্যে প্রাণ নেই। ওই জন্য গীতাতে বলে দিয়েছেন যে জীর্ণ বস্ত্রের মতো এটাকে আমি ত্যাগ করে চলে যেতে হবে। এটাকে বোঝো, কারো ভেতরে কম বুদ্ধি নেই, সবার ভেতরে ভগবান বুদ্ধি দিয়ে দিয়েছে, কিন্তু তুমি জানার চেষ্টা করছো না, তোমার অভিলাষ। আমি তোমাকে সূত্র ধরিয়ে দিচ্ছি, বাকিটা তোমার হাতে। তুমি ছোট নয়, কোনো অংশে ছোট নয়, আবার কোনো অংশে তুমি বড়ও নয়, তুমি একটা মানুষ। মানুষ মানে মানুষ। তোমার ভেতরে যে প্রাণ বা আত্মা আছে, তার ভেতর প্রতি যার হুঁশ বা খেয়াল আছে তাকে বলে মানুষ। আর আত্মা বা প্রাণের প্রতি যার হুঁশ নাই, খেয়াল নাই, তাকে জানবার চেষ্টা করেনি, তাকে মানুষ বলা যাবে না। সে দোপে জন্তু, এর বেশি কিচ্ছু নয়। ওই যে জঙ্গলের জন্তুগুলো যেভাবে জন্মায়, মানুষও সেভাবেই জন্মেছে, কোনো পার্থক্য নাই। প্রত্যেকের ভেতরে রক্ত লাল, জন্তু জানোয়ারের পেটের শরীরের ভেতরে রক্ত লাল, মানুষের ভেতরে সব রক্ত লাল, হাতির গায়ের ভেতরে রক্তটা লাল। সব ভগবান একটা সিস্টেম করে দিয়েছে। সবাইকে খেতে হবে, সবাইকে জল পান করতে হবে, সবাই বাঁচবার জন্য চেষ্টা করছে। তোমার মেঝেতে বাড়িতে তুমি ঘরটা মুছে টুছে দিয়েছো, এগুলো লক্ষ্য করো, দেখছো একটা পিঁপড়ে ওখানে হেঁটে যাচ্ছে, পিঁপড়েটা কি চাইছে? কালো কালো সুরসুরি পিঁপড়ে আছে দেখেছো তো? গায়ে তুলে সুরসুর করে কামড়ায় না ওগুলো।
করে ঘুরছে। এবার আমি ভাবছি বাথরুমে গিয়ে আমি ওই পিঁপড়েটাকে দেখছি, কিন্তু আমি ভাবছি আমি যদি এখন চান করি তাহলে জলে তো ভেসে বেরিয়ে যাবে, কি করা যায়, কি করা যায়? তখন আমি তো ওটাকে মারতে চাইছি না, আমি হাতটাকে একটু আস্তে আস্তে একটা কায়দা করতে করতে আমি হাতের উপরে তুলে নিয়েছি, নিয়ে আমি আমার বারান্দায় গিয়ে করে ফেলে দিলাম, যাও এখান থেকে, তুই পৃথিবীতে এসেছিস, আমার হুকুমে আসিস নি, আমি তোকে মারতে পারি না, আমার কোনো অধিকার নাই। এমনকি আমার জীবনে যখনই দেখবে এই যে বেসিনের মধ্যে বা পায়খানা কমোটের মধ্যে কত সময় দেখবে একটা আরশোলা পড়ে গেছে, কত সময় একটা কিছু পোকামাকড় পড়ে গেছে, তুলে তুলে ফেলে দিই। তা তুই আবার তোকে মারতে আমি রাজি নই, কাজে তোকে যে মারবার সে মারবে, আমি মাঝখানে দায়ী হবো কেন? এই যে একটা মন, এইটা কিন্তু আমাদের পক্ষে দরকার। তাই বুদ্ধদেবের জীবনে দেখা যায়, তোমরা পড়েছ হয়তো নিশ্চয়ই, যে বুদ্ধদেব যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, বোধিত্ব প্রাপ্তির পর কাপড়ের কোঁচাটা এরকম করে তুলে থাকতেন, অথবা একটা পাখা দিয়ে এরকম করতে যেতেন। কেন? ওই রাস্তার উপরেতে ওদের ছোট ছোট প্রাণী আছে, তারা যেন আমার পা চাপা পড়ে মরে না যায়। কিন্তু যোগীরাজ কি সুন্দর কথাটা বলছেন জানো, দিনের পাপ রাতের ক্রিয়াতে নাশ হয়, আবার রাতের পাপ দিনের ক্রিয়াতে নাশ হয়। আমি যদি দিনের বেলা যে ক্রিয়াটা করলাম, তাতে রাত্রিবেলা তো আমার পাপ হচ্ছে। কেন? মনে করো রাত্রির উঠে আমি একটা বাথরুমে গেছি টয়লেট করতে, যাওয়ার সময় একটা পিঁপড়ে চাপা পড়ে মরে গেছে, ঘরের মধ্যে, বাড়ির মধ্যে। আমি তো লক্ষ্য করি, ঘুমের ঘরে উঠে যাচ্ছি বাথরুমে, একটা পিঁপড়ে চাপা পড়ে মরে গেছে, তাতে আমার পাপ হলো, ও কাউকে ছাড়বে না। তাই দিনের ক্রিয়াতে ওই রাতের পাপটা ঠিক। আমি তো ইচ্ছে করে এখন কাউকে মারছি না, কিন্তু আমার অনিচ্ছায়, আমার অজান্তে কোনো প্রাণী মরে গেল, আমি তাতেও করতে রাজি না। এই হচ্ছে আমার সনাতন ধর্ম। সনাতন মানে ইটার্নাল, তা চির শাশ্বত, চিরকাল যে আছে, চিরকাল যে থাকবে, যার কোনো পরিবর্তন নাই, সেটা তো সনাতন, সেটাই তো প্রাণ। উনি যখন গীতাতে অর্জুন বলছেন, নানান কথা বলতে বলতে বলছেন সনাতন মতো মে, প্রথমে আমি বুঝতে পারছি উনি সনাতন আদি পুরুষ। যোগীরাজ বলছেন আমি আদি পুরুষ ভগবান। তাহলে কৃষ্ণের থেকে তো অনেক উপরে চলে গেছেন শ্যামাচরণ। এগুলো আমাদের বুঝতে হবে। আমি পৃথিবীতে এসেছি ওই পিঁপড়েটাকে, আরশোলাটাকে মারবার জন্য না, তাড়িয়ে দাও, যাক ভালো থাকে।
এমন কোনো ঘরের মধ্যে গাদাখানি আসবাব হয়ে গেছে তাকে করবে না তা না, যেখান থেকে আসবাব সেখান থেকে বাইরে গিয়ে বেরিয়ে এসো। আমি নিজে দেখেছি, আমি একদিন কলকাতার ফুটপাতে একটা জায়গায় দাঁড়িয়ে আছি, একটা গাড়ি বললো, আমি গাড়িটা আসছি বলে, তখন দেখছি যে পাশের বাড়ি থেকে একটা এই 15-16 বছরের মেয়ে এলো, ওই ইঁদুর ধরার খাঁচা আছে না, তার ভেতরে একটা ইঁদুর ধরে এসছে। রাত্রিবেলা পেটে রেখেছিল সেই ইঁদুরটাকে ধরে ওই বড় রাস্তার উপর ফেলে দিল, শ্যামবাজার থেকে একটু পরে। আর আমি দাঁড়িয়ে আছি, ইঁদুরটা ছুটে যাচ্ছে, ফট করে একটা গাড়ি এসে চাপা পড়ে গেল, একদম সে মিশে গেল। তো তুই ওকে ইঁদুরটা ধরলি, যে জায়গায় ছাড়লে তার ভালো হবে সেটা কর। আমার তো আপদ গেল, তোর জীবন থাকলো আর না থাকলো আমার কোনো বয়ে গেছে। এই যে মনোভাব, এটা ভালো নয়। আমি মাছ খাই ঠিক কথা, একটা পিস মাছ খাই, কারণ আমি যদি না খাই তাহলে আমার বাড়ির লোকেরা খাবে না, সেই জন্য আমি এক পিস মাছ খাই, কিন্তু ওটার প্রতি আমার কোনো লোভ নেই। এবার আমি এখন আর আমি বাজারে যাই না, বুড়ো হয়ে গেছি, আমার ছেলে যায়, কিন্তু বাজারে গেলে যত মাছওয়ালারা তারা আমাকে বলবে, বাবু এই দেখুন এই মাছটা জ্যান্ত নয়, কারণ জানে যে এই বাবু জ্যান্ত মাছ একটাও কিনবে না। যেমন অনেক রকম মাছ আছে না, অনেক রকম জ্যান্ত থাকে, কই মাছ, মাগুর মাছ, এসব অনেক রকম আছে। না বাবা, আমার দরকার নেই, আমি ওর জীবন দিইনি, আমি ওর জীবন নিতেও পারবো না। চলো তাহলে আমি যদি মাছটা না খাই, কেউ যদি মাছ না খায়, তাহলে জেলেরা মাছ ধরবে না, তাহলে জেলেদের অন্ন কোথা থেকে আসবে? ওটাই তো তাদের কাজ। কাজে এমন সামঞ্জস্য করো, তর্ক নয়, যুক্তি নয়, নিজের বিচার দিয়ে বুঝবার চেষ্টা করো যে আমি কিভাবে সুন্দর জীবন একটা পেতে পারি। এটাই আমাদের মানব ধর্ম। তাই আজকাল মানব ধর্ম মানব ধর্ম প্রচুর চিৎকার চলে। আরে তুমি মানুষই হতে পারো না, তোমার ধর্ম কি? আগে মান হুঁশ, আমার মধ্যে যে আত্মা বা প্রাণ, তার প্রতি হুঁশ বা খেয়াল যার আছে সে তো মানুষ। এইগুলো আমাদের বুঝতে হবে। ছোট ছোট জিনিস, তাকে বড় করো না, সুন্দর করে মেনে নিয়ে জীবনটাকে রচনা করো, জীবনটাকে চলতে থাকো, তাহলে তুমি একসময় ঠিক সুন্দর জায়গায় পৌঁছে গেছো। আর বাকি আমাদের তো ভগবান শ্যামাচরণ তো আছে। কেউ যদি সত্যিকার বিশ্বাস নিয়ে আমার শরণাপন্ন হও, তাহলে যত দূরেই থাকি না কেন উপস্থিত তাকে আমি পাই। কি ক্রিয়া যে করে আমি তার কাছে থাকি, সে আমার বড় প্রিয়, তাকে আমি বড় ভালোবাসি। এই যে তার আদরের কথা, এই যে তার প্রেমের কথা, তিনি ওই দুহাত তুলে প্রেম করেননি, একদম দেবাদিদেবের মতন বসে আছেন, যে টুকটুক করে যদি হয়েছেন মানুষ, এই যে এখন থেকে 80,000 বছর সত্যযুগের প্রভাব চলবে, তাতে এইভাবে তোমাদের মানুষকে চলতে হবে। এই হলো তার জীবনের গবেষণা। আমরা তার জীবন থেকে এই গবেষণা পাই। আজ সেই গবেষণা তোমরা করো, ক্রিয়া করো, সংসার করো, তাকে ভাববার চেষ্টা করো, তাকে বুঝবার চেষ্টা করো। কে তুমি? হে দয়াল, তুমি এসে আমাদের এই ক্রিয়া দিয়েছিলে বলে তবে না আমরা ক্রিয়াটাকে পেয়েছি। একটু প্রেম চাই, ভালোবাসা চাই, খুব করে করো, তোমার জীবন নিশ্চয়ই সুন্দর হবে। ভালো থাকো সবাই, আবার কালকে দেখা হবে। হ্যাঁ, আমি শনিবার সকালে চলে যাব। আজ বোধহয় বুধবার, তাই তো? তাহলে বৃহস্পতি শুক্র দুদিন আমি আছি। এরপরে আমি মিহিরকে রেখে দিয়ে যাচ্ছি, ও 5 তারিখে বোধহয় যাবে, ওর টিকিট কাটা আছে। তোমাদের যার যা ক্রিয়া সম্বন্ধে অসুবিধা মিহিরের কাছ থেকে জেনে নাও। দেখো, তোমার চাহিদা যদি তুমি মেটাবার চেষ্টা না করো, কে তোমাকে মিটিয়ে দেবে? আজ ক্রিয়াতে এগোবো, ভালো করে ক্রিয়া করব, এই মনোভাবটা যদি তোমার থাকে, তুমি নিশ্চয়ই আসবে। মিহির আছে এখানেতে, ওর কাছে ডেকে নিয়ে যাবে, সে আবার 5 তারিখে চলে যাবে। আজ সবাইকে বলছি আবার এই কদিনে, এই দুদিনে বৃহস্পতি শুক্র সবাই আসবে। এছাড়া এই মিশন, এই যে প্রতিষ্ঠানটা আমাদের ক্রিয়াবানদের জন্যে, এখান থেকে জগতের সুন্দর সুন্দর ক্রিয়াবান তৈরি হবে, যারা আত্মজ্ঞানের আলোর কণিকা বয়ে দেবে। সেইটা আমরা প্রার্থনা করি। অতএব হে প্রভু, তুমি আমাদের সাথে থাকো, আমি যেন জীবনটাকে সুন্দর করতে পারি। জয় গুরুদেব, জয় যোগীরাজ।